মহারাজ প্রদ্যুৎ কিশোরকে প্রশ্ন করলেন ত্রিপুরার বিজেপি লিডার মহারাজ প্রদ্যুৎ কেন যাচ্ছেন ব্যাঙ্গালোর কেন যাচ্ছেন দিল্লি উত্তরে মহারাজ প্রদ্যুৎ কিশোর কি বলেছেন সেই বক্তব্য আমরা আপনাদের শোনাব মহারাজ প্রদ্যুৎ ত্রিপুরার বিজেপি লিডারের প্রশ্ন উত্তর কি দিয়েছেন সেটাই শুনুন তারই বক্তব্যে থাকুন নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলের সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন লাইক করুন অবশ্যই শেয়ার করুন মহারাজ প্রদ্যুৎ কিশোর ব্যাঙ্গালোর যাচ্ছিলেন বিজেপি নেতা ত্রিপুরার তিনি প্রশ্ন করেছেন মহারাজ প্রদ্যুৎ কেন যাচ্ছেন দিল্লিতে কেন যাচ্ছেন ব্যাঙ্গালোরে মহারাজ প্রদ্যুৎ তার উত্তরে কি বক্তব্য রেখেছেন শুনুন থাকুন আমাদের সাথে एक लीडर ने बोला अरे क्यों बैंगलोर जा रहे हैं आप आप क्यों बैंगलोर जा रहे हैं त्रिपुरा में करो आप क्यों बैंगलोर जा रहे हैं तो अगरतला से एक लीडर ने बोला अरे क्यों बैंगलोर जा रहे हैं आप आप क्यों बैंगलोर जा रहे हैं त्रिपुरा तो में करो बैंगलोर क्यों दिल्ली क्यों दिखाना चाहिए मैंने बोला था ये मेरा आइडिया था तो अगरतला से एक लीडर ने बोला अरे क्यों बैंगलोर जा रहे हैं आप आप क्यों बैंगलोर जा रहे हैं त्रिपुरा में करो बेंगलोर क्यों दिल्ली क्यों गुवाहाटी क्यों हमारे यहां में करो वही लीडर बीजेपी का लीडर है त्रिपुरा में करो बेंगलोर क्यों दिल्ली क्यों गुवाहाटी क्यों हमारे यहां में करो वही लीडर बीजेपी का लीडर है तो मैंने कहा कि जब हमारा प्राइम मिनिस्टर अमेरिका जाता है तो मोदी मोदी करता तो आपको प्रॉब्लम नहीं होता है तो मैंने कहा कि जब हमारा प्राइम मिनिस्टर अमेरिका दिल्ली क्यों गुवाहाटी क्यों हमारे यहां में करो वही लीडर बीजेपी का लीडर है तो मैंने कहा कि जब हमारा प्राइम मिनिस्टर अमेरिका जाता है तो मोदी मोदी करता तो आपको प्रॉब्लम नहीं होता है नहीं वो भी ठीक है वो भी ठीक है क्या तब तो वो टाइम नहीं बोलता हमारा देश जब बाहर के लोग भी देखेंगे कि पिपरा सा इतना यहां में है तब हमारा वैल्यू बढ़ता है को डिवाइड करके रखा गया है हम लोग कहीं में मिल नहीं सकते कहीं में बात नहीं कर सकते और पूर्णो मेरा रिक्वेस्ट है हैदराबाद हो हैदराबाद जाना चाहिए पर... नहीं वो भी ठीक है वो भी, है वो भी है आप आप क्यों बैंगलोर जा रहे हैं त्रिपुरा सॉलिडारिटी दिखाना चाहिए मैंने बोला था ये मेरा आइडिया था अगर से एक लीडर ने बोला अरे क्यों बैंगलोर जा रहे हैं आप आप क्यों बैंगलोर जा रहे हैं त्रिपुरा में करो बेंगलोर क्यों दिल्ली क्यों गुवाहाटी क्यों हमारे यहां में करो वही लीडर बीजेपी का लीडर है तो मैंने कहा कि जब हमारा प्राइम मिनिस्टर अमेरिका जाता है तो मोदी मोदी कहता तो आपको प्रॉब्लम नहीं होता है वो भी ठीक है वो भी ठीक है गया तब वो टाइम नहीं बोलता हमारा देश जब बाहर के लोग भी देखेंगे कि पिपरा इतना यहां में है तब हमारा वैल्यू बढ़ता है हमको डिवाइड करके रखा गया है हम लोग कहीं में मिल नहीं सकते कहीं में बात नहीं कर सकते और पूर्णो मेरा रिक्वेस्ट है হায়দ্রাবাদ হায়দ্রাবাদ জানা চিপ্রা মিলে তবে তো থানসা পড়ে গা তো মেকস্ট মহারাজ প্রদ্যুত কি বলেছেন আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় বিজেপি নেতা বা তিনি নাম বলেননি মহারাজ প্রদ্যুত তিনি বলেছেন মহারাজ প্রদ্যুতকে প্রশ্ন করেছেন তিনি কেন ব্যাঙ্গালোর যাচ্ছেন কেন দিল্লিতে যাচ্ছেন কেন গুয়াহাটিতে যাচ্ছেন যা প্রোগ্রাম করা ত্রিপুরাতে করুন অর্থাৎ যে বিজেপি নেতা তিনি সম্মানের সাথে মহারাজ প্রদ্যুৎকে যেমন প্রশ্ন করেছেন মহারাজ প্রদ্যুৎ তিনিও সম্মানের সাথে উত্তর দিয়েছেন কী উত্তর দিয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন আমেরিকা যান তখন তাকে তো আমরা সবাই উৎসাহ দিই মোদী মোদী বলে তাহলে মহারাজ প্রদ্যুৎ যখন তিপ্রাসাকে ডেভেলপমেন্ট করার জন্য তিপ্রাসার উন্নয়নের জন্য বিভিন্ন রাজ্যে যাচ্ছেন সেটা হোক ব্যাঙ্গালোর হোক দিল্লি আবার বিজেপি সরকারে রয়েছেন তাকে কেন বাধা দেওয়া হচ্ছে এই প্রশ্নগুলো মহারাজ প্রদ্যুৎ করেছেন বা মহারাজ প্রদ্যুৎ তার উত্তরে দিয়েছেন আমরা দুজনকেই সম্মান জানাই দুজনেই রাজ্যের তিনি বিজেপি নেতা হোক কংগ্রেস নেতা হোক সিপিএম হোক মহারাজ প্রদ্যুৎ কিশোর তিনি তিপ্রামথাতে রয়েছেন এবং তিপ্রমথা বিজেপি অ্যালায়েন্স সরকার রয়েছেন আমরা বিজেপি নেতাকেও আমরা সম্মান জানাই আমরা মহারাজ প্রদ্যুৎ কিশোরকেও সম্মান জানাই আমরা চাই দুজনে ঠিক রাজনৈতিক দিক থেকে যেভাবে প্রশ্ন করেছে এবং ঠিক মহারাজ প্রদ্যুত ঠিক একইভাবে উত্তর দিয়েছেন আমরা সেটাই চাই তাদের রাজনৈতিক দিকটা আমরা দেখি আমরা এটাকে ব্যক্তিগত আক্রমণ হিসেবে কোনোভাবেই নিব না আমরা নিতে চাইও না আমরা চাই মহারাজ প্রদ্যুৎ তার রাজনৈতিক দিক থেকে উত্তর দিয়েছেন এবং বিজেপি থেকেও তাকে রাজনৈতিক দিক থেকে প্রশ্ন করেছেন বলেছেন ত্রিপুরাতে করা হোক ত্রিপুরাতে প্রোগ্রাম করো বাইরে কেন যাওয়া হচ্ছে মহারাজ প্রদূত উত্তর দিয়েছেন আমি তিপ্রাসার ডেভেলপমেন্টের জন্য তিপ্রাসার উন্নয়নের জন্য যাচ্ছি সেটা তো আপনারাই বুঝতে পারছেন অর্থাৎ মাননীয় নরেন্দ্র মোদী আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে নিয়ে তিনি তার সঙ্গে কথা বলেছেন অর্থাৎ তাকে নিয়ে বুঝিয়েছেন যে মোদী যখন আমেরিকায় যায় নিশ্চয়ই দেশের জন্য কিছু না কিছু করার জন্যই যায় কিছু না কিছু দেশের জন্য দেশের দেশের জন্য কিছুটা আনার জন্যেই বা দেশের সেটা হোক রাজনৈতিক চুক্তি আমাদের দেশের বিভিন্ন কিছু ডেভেলপমেন্ট করার জন্য চুক্তি করার জন্য আমেরিকায় যাচ্ছেন কোনো প্রোগ্রামে যাচ্ছেন আমরা তখন তাকে উৎসাহ দিই মোদি মোদি বলে তাহলে আমি যখন তিপ্রাছার ডেভেলপমেন্টের জন্য হয়তো সেটা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা হতে পারে হতে পারে অন্যান্য মন্ত্রীদের সাথে হয়তো তিপ্রাছার কোনো প্রোগ্রাম বিভিন্ন জায়গায় আমি যেতে পারি তাহলে আমাকে কেন উৎসাহ দেওয়া হচ্ছে না তিনি এটাই বোঝাতে চেয়েছেন এবার বিজেপি নেতা যেমন প্রশ্ন করেছেন অর্থাৎ সেই ব্যক্তিটিকে আমরা জানি না আমরা ধরি এক্স ওয়াই যে হোক আমরা তাদেরকে সম্মান জানাই তিনি মহারাজ কিশোর যখন বলেছেন বিজেপির লিডার অর্থাৎ তার মানে তিনি অত্যন্ত দায়িত্ব দায়িত্ব এবং গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন না হলে মহারাজ প্রদ্যুৎকে এই প্রশ্ন করবেন না তিনি নিশ্চয়ই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন এবং মহারাজের সাথে নিশ্চয়ই তার সম্পর্ক ভালো আছে এজন্য প্রশ্নটা করেছেন এবং মহারাজ প্রদ্যুৎও সেটাকে রাজনৈতিক দিক থেকে হাসিমুখে উত্তর দিয়েছেন এই বক্তব্যটা দুজনের বক্তব্যটাকে আবার তিনি প্রকাশ্যে নিয়ে এসেছেন এবং তিনি বলে দিয়েছেন যে লিডার প্রশ্ন করছে এবং তি প্রাসাকে বলেছেন অর্থাৎ এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন মহারাজ প্রদ্যুৎ তাকে প্রশ্ন করেছেন মহারাজ প্রদ্যুৎ উত্তর দিয়েছেন এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টেনে এনে উত্তর দিয়েছেন আপনাদের কী মনে হয় এই যে মহারাজ প্রদ্যুৎকে বিজেপি লিডারের প্রশ্ন অর্থাৎ মহারাজ প্রদ্যুৎ আবার পাল্টা উত্তর দেওয়া এই বিষয়গুলো রাজ্য রাজনীতিতে চলতে থাকে আমরা দেখেছি এগুলো এগুলো চলবে এবং চলতে থাকবে কিন্তু আপনাদের কি মনে হয় এই যে দুজনেই একই রাজনৈতিক দিক থেকে একই জায়গায় রয়েছেন একই সরকারে রয়েছেন মহারাজ প্রদ্যুৎ কিশোর যেমন ব্যাঙ্গালোরে গেছেন ঠিক আছে তিনি রাজ্য সরকারের প্রতিনিধি কারণ যেহেতু তার তিপ্রমথা দল বিজেপি সরকারের সাথে অ্যালায়েন্স রয়েছে বিজেপি সরকারের মন্ত্রী রয়েছে তিপ্রমথার পক্ষ থেকে এমএলএ রয়েছেন এবং বিজেপি এবং তিপ্রমথা যেহেতু একটা অ্যালায়েন্স সরকার তাহলে মহারাজ প্রদ্যুৎ কিশোর নিজেও বিজেপির সাথে বিজেপির একজন প্রতিনিধি তিনি তিনি যেহেতু রাজনীতির সাথে যুক্ত রয়েছেন সে জায়গায় দাঁড়িয়ে দুজন রাজনৈতিক নেতা যখন বা দুজন রাজনৈতিক ব্যক্তিত্ব যখন রাজনৈতিক দিক থেকে প্রশ্ন তোলে সেটা কোনোভাবেই ব্যক্তিগতভাবে নেওয়ার কোনো কারণ নেই কারণ সেটা রাজনৈতিক দিক থেকেই ঠিক আছে আমরা এটাই বললাম মহারাজ প্রদ্যোত কিশোরের আমরা সম্মান জানাই যে লিডার বিজেপি লিডার তিনি প্রশ্ন করেছেন তাকেও আমরা সম্মান জানাই আমরা চাই এই বিষয়গুলো ব্যক্তিগতভাবে না গিয়ে এগুলো রাজনৈতিক জায়গায় থাকুক এগুলো খোলা ময়দানে থাকুক মানুষের হৃদয় স্পর্শ না করে এগুলো শুধু মানুষের মুখে মুখেই থাকুক সেটাই যে আমরা চাই কারণ হৃদয় স্পর্শ করলেই এটা গভীর হয়ে যায় রাজনীতির তখন উশৃঙ্খলতা বেড়ে যায় রাজনীতির হিংসা শুরু হয়ে যায় কারণ এটা ব্যক্তিগত আক্রমণ নয় মহারাজ প্রদ্যুত মুখে উত্তর দিয়েছেন আর যিনি প্রশ্ন করেছেন তিনিও বুঝে শুনে প্রশ্ন করেছেন বলেই আমাদের মনে হয় তো মহারাজ প্রদ্যুৎকে যে প্রশ্ন করেছেন এবং বিজেপি নেতা মহারাজ প্রদ্যুৎকে প্রশ্ন করেছেন মহারাজ প্রদ্যুৎ কি তার পাল্টা উত্তর দিয়েছেন এই পাল্টা পাল্টির উত্তরে আপনাদের কী মনে হয় তিপ্রাসা কি ভাবছেন আপনারা জানাতে পারেন কমেন্টস বক্সে এবং পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কেন তিপ্রাসা অধিকার পাচ্ছে না এই নিয়ে মহারাজ প্রদ্যুত কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বক্তব্য রেখেছেন সেই বক্তব্য আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো এই ভিডিওটা পেতে হলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক করুন শেয়ার করুন নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলের সাথেই থাকুন এবং আমরা বলতে পারি আপনি দেখার পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিন মহারাজ প্রদ্যুতের বিষয়গুলো আমরা আপনাদের সামনে যেমন নিয়ে আসছি আমরা প্রত্যেকটা নিউজ আমরা আপনাদের সামনে তুলে ধরবো সবার আগে সময় আমরা চেষ্টা করি নিউজগুলো পৌঁছে দিতে অর্থাৎ আমাদের সাথেই থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন